নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ, নবী বিনে হয় না শান্তি, কাঁদে আমার মন প্রাণ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পাঙ্খি নয় রে উড়িয়া যাইতাম, ভর করিয়া দুই ডানায়, মায়ার জালে বন্দি হইয়া কান্দি বসি ইন্ডিয়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রহনুমা শরীয়ত ওয়া তরিকত কুতবুল আলম হযরত আল্লামা দাদা সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ তাআলা আলাইহি ও আমার ওয়ালিদ মুহতারম পীর মুর্শিদ হযরত শাহ সুফি টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির বাৎসরিক উরুস মুবারক মাহফিলের মধ্যে আমরা উপস্থিত হইতাম পারছি। মহান রব্বুল আলামিনের দরবারও মন আর প্রাণ খুলিয়া একবার উচ্চ কণ্ঠে কউক্কা আলহামদুলিল্লাহ। দেখা যায় প্রত্যেক মানুষ টান্টুত আইয়া কোনো জাত বেজার নাই, খুশ, ওলা নায় নি মা? কোনো কষ্ট অইলেও কইতরা, যতউ কষ্ট অউক, অইতে দেও, টান্টুর সাহেবর ইশক আর ফয়েজ হাসিল করিয়া বাড়িত লইয়া যাইমু, ওলা নায় নি মাত সাব? কষ্ট অইলেও, যত বুয়াত কষ্ট অউক, কোনো বাধা নাই, কোনো বাধা বিপত্তিয়ে টান্টুর জমিনো আওয়া বন্ধ করতে পারতো নায়। টান্টুর সাহেবর খাস ফয়েজ লইয়া আমরা বাড়ির মধ্যে যাইমু, যাইমু কি যাইমু না? ইনশাআল্লাহ, আল্লায় আখেরি মুনাজাতো আমরারে অংশগ্রহণ করার তৌফিক খান দান করউক। সাব অকল, আমি এক আয়াত তিলাওয়াত করছি, সেই আয়াতর মধ্যে মহান রব্বুল আলামিনে ফরমাইন, "ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তুমি তাইন একটা দল গঠন করো, আর মানষরে কি করো, বালা কামর আদেশ দেও, আর খারাপ কাজ থাকিন বিরত থাকার তুমি তাইন আহ্বান জানাও, তাইলে তুমাতান এই জীবনর মধ্যে তুমি তাইন সফল অইবায়, কামিয়াব অইবায়। আল্লাহর ওলি হযরত দা সাহেব কিবলা টান্টু, ওয়ালিদ মুহতারাম সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ আলাইহিমা জীবদ্দশায় জীবনের মধ্যে প্রত্যেকটা মুহূর্তের মধ্যে মানুষরে বালা রাস্তা বালা পথের মধ্যে চলার লাগি নির্দেশ দিয়া গেছেন। গতিকে ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহ কইতরা, তাহলে তুমি তাইন যদি বালা কাম করিয়া যাও, মানুষের বালা কামর আদেশ দিয়া যাও, তাহলে তোমার তান জীবন খান সফল হয়ে যাইব গিয়া। টান্টুর সাহেব রহমতুল্লাহ আলাইহিমায় মানুষরে বালা কামর আদেশ দিয়া যাবায়, আল্লাহ পাক রব্বুল আলামিনে তান তান জীবন রে কি করছেন, ধন্য করে দিছেন, আর তান জীবন খান তার কি করছেন, আপনার সফল করে দিলাইছেন। গতিকে সবে কারণে কইয়া বরাক উপত্যকা বহির বরাক নর্থ ইস্ট টোটাল ইন্ডিয়া তাকিন অসংখ্য মুসল্লি সাহেব হল আপনারা এই শিরকত করছেন। সাহেব হল আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা কি করছেন, ঐক্য হইয়ার তৌফিক দিছেন, অর্থাৎ এক, আমরা এক নি না দুই? এক। এই যে এক যেটা মায়ার বন্ধন, সেই এক রে কখনো কোনো মানুষে কি করতে পারতো না, ডুলাইতে পারতো না। আল্লাহ কইতরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। তুমি তাইন এক হও, এক হও, এক হও, তুমি তাইন দুই হইও না। অর্থাৎ আজকে যেইভাবে সব মানুষ আপনার একটা হইছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব সম্প্রদায়ের মানুষ, সব জাতির মানুষ, সব কাস্টের মানুষ, আপনার সব সংগঠনের মানুষ যেভাবে একত্রিত হইছেন, সব হইছেন কি হইছেন না, আল্লাহ সেই একতা আমরার মধ্যে সাইন কি সাইন না। গতিকে আমরার জীবনের মধ্যে আমরা কি করতাম, এক হই আমরা চলতাম, চলমু কি চলমু না? আমরা একে অন্যর কি ভাই, ভাই কি ভাই নাই, একে অন্যর ভাই আমরা মহব্বত লাগাইতাম, একে অন্যের সঙ্গে ভালো ব্যবহার করতাম। হাদিস শরীফের মধ্যে আব্দুল্লাহ ইবনে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, আল্লাহ নবী ফরমাইন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। যদি কোনো মানুষ পাক্কা ইমানদার হইয়া থাকে তাহলে তার হাত দ্বারা জবান দ্বারা যাতে অন্য কোনো মানুষে কষ্ট পায় না। গতিকে সাহাব হল আমরা সব এক, আর এক হইয়া বরাক উপত্যকার মানুষ টানটুর জমিনের মধ্যে আইছি। এ কারণে এক আমার ওয়ালিদ মোহতরম সাহেব সব সময় দুয়ার মধ্যে কইতা যে ও আল্লাহ তুমি আমরা এক কারণে এক বানাই দেও। আজ আল্লাহর বলি জমিনও নাই, বরাক উপত্যকার মানুষ এক হইয়া টানটুর জমিন আইসুন, আইসুন কে আইসুন না। গতিকে আল্লাহর অলির দুয়ারে কবুল ফরমাও, ও আল্লাহ তুমি আমরা সব এক কারণে এক কান তুমি বানাই দেও।
আর বেশি বেশি করি আমার হাবিবর চর্চা করার তৌফিক আল্লায় দেউক। কারণ আল্লায় ফরমাইন, "ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম", তুমি তাইন কি করো? আমার নিয়ামতর চর্চা করো। পৃথিবীর মধ্যে যদি কোনো নিয়ামত শ্রেষ্ঠ অইয়া থাকে, তাহলে সেই নিয়ামত অইয়া থাকলা গি আমার হাবিব। ওদিকে শাইরে ফরমাইন, সবসে আলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা হামারা নবী। অর্থাৎ আমরার হাবিবর চাইতে বালা কেউ নাই। আমার হাবিব অইয়া থাকলা গি সবচেয়ে কিন আলা। একটা আন্দাজা লাগাউক্কা, আমার হাবিবরে যদি একজন মানুষে খালিস মখলিস নিয়তে মহব্বত করিয়া যায়, পাগলর দেওয়ানার বেশে। আমার সাজানে কইছইন, ওয়ালিদ মোহতরম সাব, 10 মাস আপনার কি আছলা, জজবাতর মধ্যে আছলা, বেড়ি লাগাইল অবস্থায় আছলো। এই সমস্ত ব্যক্তি অকল জমিনর কুনু রাস্তার পাগল নায়, শুধুমাত্র মালিক ও মৌলার পাগল আছলা। হযরত দাদা সাহেব কিবলা টান্টু 10 মাস নায়, আপনার 10টা বছর কি আছলা বিলে জজবাতর মধ্যে আছলা। এই যে খালিস মখলিস ইশক আর মহব্বত জমিনর মধ্যে আল্লাহর হাবিবরে আর আল্লাহরে করিয়া গেছইন, যেইভাবে পাগল আর দেওয়ানার বেশে আল্লাহর ইশক আর মহব্বত করিয়া জমিন ছাড়িয়া গেছইন, এই জমিনর প্রত্যেক মানষরে আল্লায় টান্টুর সাহেবর দিওয়ানার পাগল বানাই দিছে, ঠিক নি না? না? গতিকে আমরাও যদি এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনরে খালিস মখলিস নিয়তে দিল যেখান আছে ওখানরে সাফ সুতরা করিয়া যদি মানিয়া যাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনে তান মেহবুব মকবুল অলি অকলর ওসিলায় আমরার জীবনরে আল্লায় ধন্য করব। কারামতুল আউলিয়াই হক্কুন, আউলিয়া অকলর কেরামত অইয়া থাকলো গি বিলে সত্য। একটা কেরামত সাব অকল আমি কইয়া যাই, দুইজন বিধায়ক অকল এই মঞ্চর মধ্যে আছইন, রাজনৈতিক ব্যক্তিবর্গ। একটা জিনিস সাব অকল মেসেজ হিসাবে জানিয়া যাইন, টান্টুর সাহেবর দোয়ায় কিভাবে আপনার কাম করতো। যেইভাবে কারেন্টর তার কুনু মানুষর শরীলো লাগাই দিলে কারেন্টে বাড়ি মারি ফালাই দে, টান্টুর সাহেবর কাছে দোয়া চাইতে দেরি, কিন্তু 1 মিনিটও কবুল অইতে দেরি নাই। কউক্কা না সুবহানাল্লাহ। আনোয়ারা তাইমুর, যাইন মুসলিম মহিলা চিফ মিনিস্টার একমাত্র, অর্থাৎ তাইন ভারতর ইতিহাসো, আসামর ইতিহাসো কুনু মুসলমান চিফ মিনিস্টার আইজ পর্যন্ত অইছইন নি বিলে না। হিন্দু ধর্ম হোক, খ্রিস্টান, জৈন, আরো বিভিন্ন ধর্ম হোক, কুনু ধর্ম থাকিন আপনার মহিলা চিফ মিনিস্টার এখন এই জমিনো আর অইছইন না। টান্টুর সাবর কাছে আইন, পর্দার আড়াল থাকিন কইন, "বাবা যান, আমার সঙ্গে আপনে দোয়া করউক্কা।" বিলে, "কি দোয়া করতাম?" তখন সাহেবজাদা মহতরম অকলে আর মনর মধ্যে আশা নিয়া কইন বিলে, "সাব, অউ দোয়া খান্তা করিলাউক্কা যে আনোয়ারা তাইমুররে আল্লাহ পাক রব্বুল আলামিনে অসমর চিফ মিনিস্টার বানাই দেব।" হযরত সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে কেন্দ্রীয় মিনিস্টার অইয়া আইছলা আনোয়ারা তাইমুর। আর এর পরবর্তীতে 2-3 মাসর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনে অসমর একমাত্র মহিলা চিফ মিনিস্টার হিসাবে রূপান্তরিত করছে। জুরে কইতা না নি সুবহানাল্লাহ।
গতিকে আল্লাহর অলি অকলর দাঁড়াইলে কি হয় বিলে তকদির যেটা আছে বদলি যায়। আপনার তকদিরে যে জিনিস লেখা তাও আল্লাহর অলি অকলে যদি দোয়া করিলেন এই তকদিরটি আল্লাহ পাক রব্বুল আলামিনে মিটাইয়া সেই দোয়া মুআফিক যে দোয়া হইছে, আর দোয়া ও মুখুল ইবাদা অর্থাৎ ইবাদতের জোড়, এই দোয়ার খাতিরে আল্লাহ মানুষের তকদিরটি বদলি দিলায়। গতিকে সাহাব হল আপনারা দোয়া করবা, কান্না করবা, কারণ চক্ষুর ফানি আর টিউবওয়েলের ফানির সমান নয়, মিনারেল ওয়াটারে আর মেঘর পানির সমান নাই, বহুরিঙ্গর পানির সমান নাই। চক্ষুর পানি এমন পানি যে পানি কি করে বিলে জাহান্নামর আগুন দে আপনারে নিবাই দে। ওদিকে যাও সাহাব লম্বা সময়ের তকরির নাই, গ্রামে গঞ্জে আমি ওয়াজে নসিহতে যাই আর আপনারা সবসময় আমার ফাইতরা। ধন্যবাদ জানাই বিধায়ক খলিল সাহেব আমরা মাদ্রাসাতে 1 লক্ষ টাকা দান করছেন, ধন্যবাদ জানাই বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেব, তাই প্রত্যেক জিনিস টান্টুর উরুসে 1 লাখ, মাদ্রাসাতে 1 লাখ, মসজিদও 1 লাখ, রোজাতে 1 লাখ, আপনার ওয়াজ হইলে 20,000 50,000 হর ধরেন আমরা দিতরা বুঝ পাইছেন সাহেব হল। প্রত্যেক সময়ের লাগিয়া টান টান দজনের লাগিয়া দোয়া করবা, আল্লাহ জানতে টান টান কামিয়াব করে। আরও যত নেতৃবৃন্দ আছেন, যেমন আমার দিলওয়ার ভাই, আমার জুলুব ভাইজান, আমার জহির ভাই সাহেব, আরও যত আছেন রাজনৈতিক ব্যক্তিবর্গ, আমরা টান টান উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি আর আল্লাহ পাক রব্বুল আলামিনের টান টান রে উচ্চ আসন আসীন খান করি দেব। আর সাহেব হল আমার আসরের সালাত হইব, আসরের সালাত শেষে আপনার তরিকতর খতম মেইন জিনিস। আর কি বিলে খতমে খাজেগান শরীফ, মিলাদ শরীফ আপনারা সবাই লইয়া যাইতাকে যাইতা না সাহেব হল, সব উপস্থিত থাকবা তো ইনশাআল্লাহ। গাড়ির গ্যাদারিং বাড়িতে আপনারা এমনিও তো যাইবা, রাত 9টা হোক 10টা হোক, গতিকে আপনারা বাড়িতে এমনিও পৌঁছিবা, কিন্তু আপনার আখেরি মিলাদ শরীফ কান ফড়িয়ে যাইতা সাহেব হল। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা শিরকত করার তৌফিক দেব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আজান হয়ে দিব, আজান দিলে।